নারী নেতৃত্ব থেকে বেরোনোর উপায় কি? নারী নেতৃত্ব থেকে বেরোনোর উপায় বউ তালাক দিতে হবে। নারী নেতৃত্ব নেই কে? বোর কথা শোনে না এমন লোক কে আছে? আছে কেউ? আর আর যদি বলেন রাষ্ট্রের নারী নেতৃত্ব, বড় মুশকিলের কথা। এই রাষ্ট্র চলে অধিকাংশ মানুষের পরামর্শ মতে, ঠিক না? আমাদের সমাজে নামাজ পড়ে শতকরা কতজন? দশ। আমি দশ ধরলাম, বেশি ধরলাম। এই দশজন যারা নামাজ পড়ে তারা ইসলাম মানে কতজন? নামাজ পড়ে, সুদ খায়, ঘুষ খায়, দাঁড়িয়ে রাখে না, ধূমপান করে, বউ পর্দা করে না, সিনেমা দেখে, আছে না নেই? নামাজ পড়ে। আবার যদি একটু জোর দিয়ে বলা যায় তোমার বউর পর্দা করে, খেপে যায়, হুজুরা মৌলবাদী। নামাজ পড়ে, আবার সুদের বিরুদ্ধে পাঁচ দিন ওয়াজ করলে বলে কমিটিকে এই লোককে তাড়াও, আছে না নেই? তাহলে পিওর ইসলাম মানে এরকম মুসলমান বাংলাদেশে শতকরা কয়জন? একজন হয় কিনা সন্দেহ। এখন নিরানব্বই জনে চাই নারী নেতৃত্ব, আর একজনে চাই না, হবে কাড্ডা? পাল্টানোর উপায় কি? উপায় হলো আপনি এক থেকে তিরিশে চলে যান, অর্থাৎ আপনি মানুষদেরকে হাতে ধরে পায়ে ধরে মসজিদে আনেন, নামাজ পড়ান, দিন শিখান, কোরআন মানান। যখন অধিকাংশ মানুষ মুত্তাকি হয়ে যাবে তখন আপনি যেটা চান, মুত্তাকিরা যেটা চাই সেটাই হবে। আর এইটা না করে যত চিল্লাবেন, ঝগড়া করবেন, গালাগালি দেবেন, খুশি খুশি লাগবে, কিন্তু কাম কিছু হবে না, আর আল্লাহ খুশি হবে না।